ফ্রেন্ডশিপ সেন্টার গাইবান্ধা শহর থেকে তিন কিলোমিটার দূরে গাইবান্ধা বালাসী সড়ক ঘেঁষে ফুলছড়ি উপজেলায় তারকাটার ঘেরা একটি বিস্তীর্ণ সবুজ মাঠ। খুব কাছে গেলেও বুঝবার উপায় নেই যে এখানে পৃথিবী খ্যাত একটি স্থাপনা ফ্রেন্ডশিপ সেন্টার লুকিয়ে আছে। ভবনের ছাদ আর ভূপৃষ্ঠের একই লেভেলের হওয়ায় দূর থেকে ভবনটি দেখা যায় না। ছাদে সবুজ ঘাসের আচ্ছাদন থাকায় ছাদ ও গ্রাউন্ডের নিবিড় সম্পর্ক রয়েছে। প্রাচীন বৌদ্ধবিহার ও মহাস্থান গড় থেকে নেওয়া হয়েছে এ নির্মাণ শৈলীর ধারণা। মাটির নিচে নির্মিত এ ভবনটিকে উপর থেকে দেখলে অনেকটা প্রাচীন বৌদ্ধবিহারের মতোই মনে হয়। দুই হাজার বারো সালে আঠারোই নভেম্বর গাইবান্ধা বালাসী সড়ক ঘেঁষে ফুলছড়ি উপজেলার মদনের পাড়া গ্রামে প্রায় আট বিঘা জমির নিচে ফ্রেন্ডশিপ সেন্টারটি গড়ে উঠেছে। বত্রিশ হাজার বর্গ কিলোমিটার ফ্রেন্ডশিপ সেন্টারে দুটি প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। থাকার জন্য চব্বিশটি কক্ষ।